প্রিয় বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত জানাই Apurba Manna home tutor YouTube চ্যানেলে। আজ আমি তোমাদের সঙ্গে একটি গুরুত্বপূর্ণ তিন নম্বরের প্রশ্ন উত্তরের ক্লাস নিয়ে এলাম। প্রশ্নের মান থাকে কিন্তু তিন, কি না নদী উপত্যকা ও হিমবাহ উপত্যকার তিনটি পার্থক্য করো, এটাই তোমাদের প্রশ্ন, মান থাকে কিন্তু তিন। এটা প্রত্যেক বছর মাধ্যমিক পরীক্ষায় আসে, কিংবা তোমাদের মাধ্যমিকের আগে যে টেস্ট পরীক্ষা হয় সেই টেস্ট পরীক্ষায় এসে, কিংবা তোমাদের যে ফার্স্ট সামেটিভ হয় তো ফার্স্ট সামেটিভ এক্সামেও এসে থাকে। তো অবশ্যই দেখতে থাকো। আজকের আমরা এই প্রশ্নটা আলোচনা করব। চ্যানেলে নতুন থাকলে সাবস্ক্রাইব করবে, বেল আইকন অপশানে সেভ রাখবে। প্রশ্ন দেখো, নদী উপত্যকা ও হিমবাহ উপত্যকার তিনটি পার্থক্য করো। তো দেখতে থাকো। তো তোমরা দেখো ফার্স্ট এরকম একটা ঘর করবে বিষয়, তারপরে দেখো নদী উপত্যকা, হিমবাহ উপত্যকা, এরকম একটা ঘর করবে, ঠিক আছে। আগে তোমরা খাতায় এই এরকমই একটা ছক তৈরি করো। আর এখানে আমি জাস্ট একটু আঁকাটা টেনেছি হাতেই যেন এঁকে বেঁকে গেছে, যাই হোক, তো তোমরা ছকটা করে নেবে, ঠিক আছে। একটু ডিস্টেন্স মেনটেন করে করবে, কেননা পুরোটা তো লিখতে হবে, নদী উপত্যকার বিষয়গুলো, হিমবাহ উপত্যকার বিষয়গুলো, তো একটু বড় বড় করে ডিস্টেন্স দেবে, ঠিক আছে। তো দেখো ছকটা করো, তারপর দেখাচ্ছি। তো দেখো তোমরা এই বিষয়ের ঘরে অবস্থান এটা লিখবে, ঠিক আছে, অবস্থানটা লিখবে, এক নাম্বার এখানে দেবে। এই যে বিষয়ের ঘরটা করে বলেছিলাম, তো বিষয়ের ঘরে তোমরা অবস্থানটা লিখবে, এটা লিখো, লিখেছো। তারপরে দেখো নদী উপত্যকা বলে যে ঘরটি রয়েছে, ওই নদী উপত্যকা ঘরে তোমরা লিখো চির তুষার ক্ষেত্র ছাড়া ক্ষেত্র ছাড়া পৃথিবীর পৃথিবীর তাহলে কি লিখবে, চিরতুষার ক্ষেত্র ছাড়া পৃথিবীর সর্বত্র সর্বত্র নদী উপত্যকা অবস্থিত অবস্থিত। এটা তোমরা লিখবে, বোঝা গেল? এটা লিখবে নদী উপত্যকার ঘরে। এরপর তোমরা হিমবাহ উপত্যকার ঘরে কি লিখবে দেখো। তো তোমরা যে লাস্ট ঘর হিমবাহ উপত্যকা বলে যে ঘরটি করেছিলে, তো ওই লাস্ট ঘরে তোমরা কি লিখবে না, ওর যে অবস্থানটা লিখতে হবে আর কি, কি লিখবে আমি লিখে নিই তারপরে দেখাচ্ছি। তো দেখো ওই ঘরে কি লিখবে, নিম্ন অক্ষাংশের পর্বতের হিমরেখার রেখার, ঠিক আছে, হিমরেখার উপর এবং উচ্চ অক্ষাংশে সমুদ্রপৃষ্ঠেই হিম উপত্যকা অবস্থিত। লিখলে আমাদের প্রথম যে অবস্থানের যে পয়েন্টটি কমপ্লিট হবে, ঠিক আছে। তো অবস্থানের পয়েন্ট হয়ে গেল। এবারে আমরা দ্বিতীয় নম্বর পয়েন্ট যেটা দেখব, এই ভিত্তির ঘরে তোমাদেরকে লিখতে হবে কি, দেখে নাও।
তো ভিত্তির ঘরে তোমরা আকৃতি লিখবে, ঠিক আছে? আকৃতি নামক এই পয়েন্টটি তোমরা ভিত্তির ঘরে লিখো। ভিত্তি বলে যে তোমরা পয়েন্টটি করেছো ওই ভিত্তির ঘরে তোমরা এই আকৃতি এই পয়েন্টটি করো, আকৃতি। এটা হচ্ছে দু নাম্বার পয়েন্ট, মানে তোমার নদী উপত্যকার আকৃতি কীরকম আর হিমবাহ উপত্যকার আকৃতি কীরকম সেটা তোমাকে লিখতে হবে। তো আকৃতি পয়েন্টটি করো। তো দেখো ফার্স্ট লিখবে নদী উপত্যকা I V অথবা ছড়ানো ভি আকৃতির, লিখলে আমাদের নদী উপত্যকার পয়েন্টটি কমপ্লিট হবে, মানে নদী উপত্যকার আকৃতিটা এরকম দেখতে। এরপর তোমরা হিমবাহ উপত্যকার ঘরে লেখো আকৃতির পয়েন্টটি। তো এইটা লিখবে হিমবাহ উপত্যকা ইউ, কেমন না ইউ আকৃতির, এটা লিখবে। লিখলে এই দু নাম্বার পয়েন্টটা আকৃতির কমপ্লিট হবে। তোমরা হিমবাহ উপত্যকার ঘরে এটা লিখবে, হিমবাহ উপত্যকা ইউ আকৃতির, বোঝা গেল। এরপরে সৃষ্টি নামক অবস্থানের যে ঘরটি, ঠিক আছে, অবস্থান যে ঘরটি সেই অবস্থান ঘরে সৃষ্টি, এই পয়েন্টটি তোমরা লেখো সৃষ্টি। এটা হচ্ছে তিন নাম্বার পয়েন্ট। আমাদের এই সৃষ্টি অর্থাৎ নদী উপত্যকা কীভাবে সৃষ্টি হয়েছে, হিমবাহ উপত্যকা কীভাবে সৃষ্টি হয়েছে সেই সম্পর্কে আলোচনা করব এবং তোমাদেরকে কি কোন ঘরে কি লিখবে দেখিয়ে দিচ্ছি। তো দেখো নদী উপত্যকা নামক যে ঘরটি, ওই ঘরে কি লিখবে? পার্বত্য হিমবাহের নিম্ন ও পার্শ্বক্ষয়ের মধ্য ও নিম্ন প্রবাহয় পার্শ্বক্ষয় ও সঞ্চয় নদী উপত্যকার সৃষ্টি হচ্ছে, মানে পার্শ্বক্ষয় এবং সঞ্চয়ের মাধ্যমে আর কি। তো এই জন্য পার্শ্বক্ষয় ও সঞ্চয়, এভাবেই তোমরা ভাষাটা লিখবে। সঞ্চয় এর ফলে, এছাড়া এই ভাষাটা তোমরা লিখতে পারো, এর ফলে, এর ফলে নদী উপত্যকা সৃষ্টি হয়েছে, এই ভাষাটা দিলে, এর ফলে এই ভাষাটা দিলে একটু ভালো লাগে শুনতে আর কি। তো এইটা লিখবে তোমরা নদী উপত্যকার ঘরে। তারপরে হিমবাহ উপত্যকার ঘরে কি লিখবে দেখে নাও। তো দেখো এখানে তোমরা হিমবাহ উপত্যকা এই যে পয়েন্টটা, এই পয়েন্টটার তিন নাম্বার যে পয়েন্টটা আমরা আলোচনা করছি কীভাবে সৃষ্টি হয়, তো কি লিখবে না হিমবাহ উপত্যকা সমান পার্শ্ব ও নিম্নক্ষয় দ্বারা সৃষ্টি হয়। তাহলে হিমবাহ উপত্যকাটা কেমনভাবে সৃষ্টি হয় না পার্শ্বক্ষয় যেমন করে ঠিক তেমনিভাবে সমানভাবে আর কি নিম্নক্ষয়ও করে। এই জন্য বলা রয়েছে সমান পার্শ্ব ও নিম্নক্ষয়ের মাধ্যমে হিমবাহ উপত্যকা সৃষ্টি হয়। এই পয়েন্টটা তোমরা ওই ঘরে লিখবে, অর্থাৎ হিমবাহ উপত্যকার ঘরে লিখবে। এরপরে আমরা চার নাম্বার পয়েন্ট যেটা আলোচনা করব, দেখো ওইটা তোমাদেরকে ভিত্তির ঘরে লিখতে হবে, সেটা হচ্ছে কি না ভূমিরূপ, ঠিক আছে। এই ভূমিরূপ পয়েন্টটা তোমরা কি লিখবে, অর্থাৎ তোমরা ভিত্তির ঘরে ভূমিরূপটা লেখো, তারপর দেখাচ্ছি।
তো ভিত্তির ঘর যে করা রয়েছে তোমাদের, এই ভিত্তির ঘরে ভূমিরূপ এই পয়েন্টটি লেখো, এটা হচ্ছে চার নাম্বার পয়েন্ট, বোঝা গেল? ভূমিরূপ লেখো। এরপর তোমরা নদী উপত্যকা, নদী উপত্যকা আমি সংক্ষেপে উপ বলে লিখে দিচ্ছি, এই যে ঘরটি, এই ঘরে এই ভূমিরূপকে কেন্দ্র করে কী লিখবে, এবং হিমবাহ উপত্যকা, হিমবাহ উপ মানে উপত্যকাকে আমি সংক্ষেপে লিখে দিচ্ছি, এই ঘরে তোমরা এই মানে ভূমিরূপ এই বিষয়ের উপর এই হিমবাহ উপত্যকার ঘরে কি লিখবে দেখাচ্ছি। অর্থাৎ ভূমিরূপ বলতে কি বলতো, না নদী উপত্যকার ভূমিরূপটা কীরকম আর হিমবাহ উপত্যকার ভূমিরূপটা কীরকম সেটা তোমাকে লিখতে হবে, পার্থক্যটা আর কি। তো দেখে নাও দুটো ঘরে কি লিখবে। ফার্স্ট নদী উপত্যকার ঘরে কি লিখবে দেখে নাও। তো দেখো নদী উপত্যকা, এই ঘরে তোমরা কি লিখবে না নদী উপত্যকায় জলপ্রপাত লিখে কমা দিবে, খরস্রোত লিখে কমা দিবে, মন্থকূপ লিখে কমা দিবে, শৃঙ্খলিত শৈলশিরা লিখে কমা দিবে, পল্লল শঙ্কু ও ব্যঞ্জনীর অবস্থান দেখা যায়। এইটা লিখলে নদী উপত্যকার ভূমিরূপটা কমপ্লিট হবে, ঠিক আছে। এরপরে আমরা হিমবাহর উপত্যকায় কোন কোন ভূমিরূপ দেখা যায় বা সেখানকার ভূমিরূপের প্রকৃতি কেমন সেই সম্পর্কে দেখব। দেখো দেখো এই হিমবাহ উপত্যকা, এই চার নাম্বার পয়েন্ট, অর্থাৎ আমরা চার নাম্বার পয়েন্ট যেটা ভূমিরূপটা আলোচনা করছি, চার নাম্বার পয়েন্টের ওপর বিশেষ মানে ভিত্তি করে হিমবাহ উপত্যকার ঘরে কি লিখবে, হিমবাহ উপত্যকায় সার্ক করি হ্রদ, কর্তিত শৈলশিরা, ঝুলন্ত উপত্যকা, সবই কমা দেবে, ঠিক আছে। লিখে রসে মাতানে, ক্র্যাগ ও টেল, মধ্য গ্রাবরেখা প্রভৃতির অবস্থান দেখা যায়। তাহলে এই হিমবাহ উপত্যকার ক্ষেত্রে কিন্তু করি হ্রদ, সার্গ, কর্তিত শৈলশিরা, ঝুলন্ত উপত্যকা, রসে মাতানে, ক্র্যাগ ও টেল, মধ্যগ্রাবরেখা প্রভৃতি দেখা যায়। আর নদী উপত্যকার ক্ষেত্রে কী কী দেখা যায় আমরা একটু আগে আলোচনা করলাম, ওই ঘরে তোমরা কী কী লিখেছো বলো তো? না যেটা দেখা যায় সেটা হচ্ছে কি খরস্রোত, মন্থকূপ, শৃঙ্খলিত শৈলশিরা, পলল শঙ্কু প্রভৃতি দেখা যায়, এটা আমরা আলোচনা করলাম। তো এইটাই ডিফারেন্ট দেখা যায়। এরপর আর একটা লাস্ট পয়েন্ট আমরা আলোচনা করব, যেহেতু প্রশ্নটার মান থাকে তিন, তো সেদিক দিয়ে আমরা পাঁচটা পয়েন্ট আলোচনা করছি, ঠিক আছে। তো পাঁচ নাম্বারের পড়লেও ওই পাঁচটা পয়েন্ট তোমরা লিখলে আশা করি তোমরা পাঁচের পাঁচ অনায়াসে পাবে, ঠিক আছে। তো আর একটা পয়েন্ট যেটা লাস্ট পয়েন্ট, সঞ্চয়ের প্রকৃতি, অর্থাৎ নদী উপত্যকা কীভাবে সঞ্চয় করে থাকে আর মানে কোন প্রক্রিয়াকে কাজ করে, আর হিমবাহ উপত্যকা কোন প্রক্রিয়ায় কাজ করে সঞ্চয় করে থাকে সেই সম্পর্কে আলোচনা করব। অতএব সঞ্চয়ের প্রকৃতি পাঁচ নম্বর পয়েন্টটা আমরা আলোচনা করছি, তো দেখে নাও। আশা করি তোমরা বুঝতে পারছো, যদি না বুঝতে পারো কমেন্টে জানাতে পারো কোনখানটায় বুঝতে পারো নি, ভিডিওর কোন পার্টটা অবশ্যই আমরা বলে দেবো বা রিপ্লাই দেবো আমি এবং আমার টিম মেম্বার। চ্যানেলে নতুন থাকলে সাবস্ক্রাইব করবে তোমাদের প্রত্যেকটি বিষয়ের ক্লাস পেতে দু হাজার ছাব্বিশ মাধ্যমিককে লক্ষ্য করে। তো দেখো লাস্ট পয়েন্ট সঞ্চয়ের প্রকৃতি, পাঁচ নম্বর পয়েন্ট আলোচনা করব। ভিত্তির ঘরে সঞ্চয়ের প্রকৃতি বলে পয়েন্টটি করো। তো ভিত্তি, এই যে ঘরটায় সঞ্চয়ের প্রকৃতি লেখো, সঞ্চয়ের প্রকৃতি। এটা কত নম্বর পয়েন্ট বলো তো? পাঁচ নম্বর পয়েন্ট। পাঁচ নাম্বার সিরিয়াল নাম্বার দেবে, সঞ্চয়ের প্রকৃতি লিখবে এবং আন্ডারলাইন করে দেবে। এবারে আমরা নদী উপত্যকার ঘরে কি লিখবে দেখিয়ে দিচ্ছি, দেখে নাও। দেখো নদী উপত্যকা, এই ঘরে লিখবে ঘর্ষণ প্রক্রিয়ার দরুন সঞ্চিত পদার্থ মসৃণ ও গোলাকৃতি হয়, মানে এটা কিন্তু মূলত ঘর্ষণ কাজটা কাজ করে, ঘর্ষণ প্রক্রিয়াটা, ঠিক আছে। আর হিমবাহ উপত্যকা, এই ঘরে লিখবে ঘর্ষণ প্রক্রিয়ায় ক্ষয় না হওয়ায় সঞ্চিত পদার্থ অমসৃণ ও গোলাকৃতি হয়। এই যে গোলাকৃতি, এই কথাটা একসঙ্গে লিখবে তোমরা। আমি এখানে একটু জায়গা সংকোচের জন্য আলাদা লিখেছি, এই জন্য হাইফেন দেওয়া রয়েছে, গোলাকৃতি হয় লিখবে। এই ছিল টোটাল তোমাদের এই প্রশ্নটা, অর্থাৎ হিমবাহ উপত্যকা ও নদী উপত্যকার মধ্যে পার্থক্য কিংবা নদী উপত্যকা ও হিমবাহ উপত্যকার মধ্যে পার্থক্য করো, এরকমই ঘুরিয়ে দিয়ে দেয়। ভিডিওটি ভালো লাগলে লাইক করবে, চ্যানেলে নতুন থাকলে সাবস্ক্রাইব করবে। আজকে আমরা এই প্রশ্নটার উত্তর আলোচনা করলাম। তো এইরকমই দেখো তোমাদের ভূগোল বিষয়ে তিন নাম্বার, দু নাম্বার, এক নাম্বার যা রয়েছে সমস্ত যে যার আলাদা আলাদা প্লেলিস্ট করা রয়েছে, প্লেলিস্টগুলোর লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশনে দেওয়া রয়েছে। তোমাদের এই তিন নাম্বারের প্রশ্ন উত্তরের class ten geography three marks question and answer notes নামে একটি প্লেলিস্ট রয়েছে, প্লেলিস্টের মধ্যে ভূগোল বিষয়ের সমস্ত প্রশ্নের উত্তর পেয়ে যাবে তিন নম্বরের। আজ অবধি চ্যানেলে নতুন থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। কলেজ স্তর পর্যন্ত সমস্ত বিষয়ের ক্লাস পাওয়ার জন্য ফ্রি অফ কস্ট। এটা হাতে দেখতেও, এই ক্লাসগুলো হাতে দেখতে পাচ্ছ, আমাদের কম্পিউটারেরও ক্লাস আসছে, অর্থাৎ কম্পিউটারের মাধ্যমে ক্লাস করব, ওখানে নোটস আকারে ডিজিটাল নোটস, তো অবশ্যই দেখতে থাকো।